আঙুলে আঙুল রেখে হাত যাদের রাখো ধরে, তারা যদি চলে যায় আসবে কি আর ফিরে? বন্ধুরা, সবথেকে গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে এই ভিডিওটিও। আমাদের পরিবারে সবথেকে গুরুত্বপূর্ণ মানুষ হচ্ছে আমাদের মা, আমাদের স্ত্রী, আমাদের বাবা। এই তিনটা মানুষকে কখনোই গুরুত্বহীন মনে করবেন না। নিজেদের জীবনের জন্যে তারা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি এই গুরুত্বপূর্ণ মানুষ তিনজনকে গুরুত্বপূর্ণ না ভেবে অবহেলা করেন, তবে আপনার ধ্বংস অনিবার্য। আমরা সবসময় অনেকেই বলি, বলতে শুনি, পুরুষ জাতিকে কেউ কখনো ভালোবাসেনি, ভালোবেসেছে তার যোগ্যতাকে। কথাটা সকল ক্ষেত্রে সকল জায়গাতে ঠিক হলেও একজন মা বাবার কাছে, একজন ভালো স্ত্রীর কাছে, ভালো মনের স্ত্রীর কাছে এটা কিন্তু গ্রহণযোগ্যতা পায় না। তারা কিন্তু স্বামীর পাশে থাকে, স্বামীর কিছু থাক আর না থাক, তখন স্বামীর পাশে থেকে তাকে সাহস যোগায়, মা সাহস যোগায়, বাবা সাহস যোগায়। একজন ভালো স্ত্রী তাকে ছেড়ে যায় না। তবে কিছু নারী তো আছেই যারা পুরুষ জাতির জীবনে আসে দুঃসময়ে, এবং দুঃসময় দেখে তারা সেই পুরুষের জীবন থেকে সরে যায়, ফিরে যায়। তবে আমার দেখা এমন অনেক পরিবার আছে যারা ছেড়ে গিয়েছিল পুরুষের দুঃসময়ে তারা ঠকেছে। কারণ যেখানে গিয়েছিল সেখানে যে সুখটা পেয়েছে, পরবর্তীতে দেখা গিয়েছে যেখান থেকে ছেড়ে এসেছিল সেই জায়গা অনেক অনেক মানুষটি অনেক বেশি স্বয়ংসম্পূর্ণ।
ভালো।
তখন সেই নারীটি বুঝতে পারে জীবনে কত ঠকা ঠকেছে। যে মা বাবা স্বয়ংসম্পূর্ণ হওয়ার আগে পাশে ছিল, সাহস জুগিয়েছিল, সেই মা বাবা সেই স্ত্রীকে স্বয়ংসম্পূর্ণ হওয়ার পরে যদি তাকে অবহেলা করা হয়, তাকে সস্তা ভাবা হয়, মা বাবার প্রতি যত্ন খেয়াল না রাখা হয়, তবে সেই সন্তান সত্যিই দুর্ভাগা।
জীবনে চলার পথে এমন কিছু মানুষের সাথে আমরা চলি, এমন কিছু মানুষকে আমরা দেখি যাদেরকে আমরা দিনের পর দিন সম্মান করে এসেছি, ভালোবেসেছি, শ্রদ্ধা করেছি।
বৃদ্ধা আশ্রমে যাওয়াটা মা বাবার জন্যে দুর্ভাগ্য নয়, দুর্ভাগ্য তো এই সন্তানের মা বাবাকে অবহেলা করে সে জান্নাতকে চিনতে পারল না।
জীবনের একটা পর্যায়ে এসে তারা তাদের কথা এবং কাজের মাধ্যমে বুঝিয়ে দেয় তারা আমাদের সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা কোনোটা পাওয়ার যোগ্যতাই রাখে না।
দুর্ভাগ্য ওই পুরুষেরও যে তার স্ত্রীকে অবহেলা করে, সস্তা মনে করে, তার চাহিদার প্রতি গুরুত্ব না রেখে সে নিজের জান্নাতকে হারিয়ে ফেলল।
তারা আমাদেরকে বুঝিয়ে দেয় স্বার্থের সাথীর চেয়ে বিনা স্বার্থে একা থাকাই ভালো ছিল।
ছাতা সে যত দামেরই হোক, যদি ছাতায় ছিদ্র থাকে তাহলে আপনি বাইরে নিয়ে গেলে, ছাতা সে যত দামেরই হোক না কেন, ছাতায় ছিদ্র থাকার কারণে কিন্তু আপনি বৃষ্টিতে ভিজবেন। ঠিক একইভাবে যদি একটা দামি কলম আপনার কাছে থাকে, তাতে যদি কালি না থাকে, তবে অবশ্যই আপনি সেই পেনটি যত দামেরই হোক না কেন ডাস্টবিনেই ফেলে দিবেন। ঠিক এভাবেই যদি আপনার মধ্যে সুন্দর সুষ্ঠু চিন্তাভাবনা না থাকে, বিবেক না থাকে, বিচক্ষণতার অভাব থাকে, তো আপনি যত শিক্ষিতই হন না কেন আপনার এই সুষ্ঠু সুন্দর বিবেক না থাকার কারণে আপনার কোনো মূল্য নেই, আপনার অর্জিত ওই শিক্ষারও কোনো মূল্য নেই। যদি কখনো মনে হয় আপনার সব হারিয়ে গিয়েছে, পরিবার পরিজন আপনজন আশেপাশে আপনার কেউ নাই, একটা কথা মনে রাখবেন, প্রতি বছর ঋতু পরিবর্তনের সাথে সাথে গাছের পাতাও কিন্তু ঝরে যায়। বছরে একবার গাছের পাতা ঝরে গেলেও গাছ কিন্তু ঠিকই দাঁড়িয়ে থাকে সেই সঠিক দিনের সঠিক সময়ের অপেক্ষায়। তাই আপনিও হতাশ হবেন না, আল্লাহ তাআলা যখন আপনাকে দিবেন তখন আপনার আশেপাশে মানুষের অভাব হবে না।
খাই।